পাথরের তীরে বসে দাউদ আলাইহি সালাম জাবুর কিতাব চালাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব চালাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এই জন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাই ইসলামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝেছে আল্লাহ বুঝাইছে শনিবারের যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতো এরকম beri দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন আউনালাল আলাহুন কামা লা আনাসহাবা আসব কুনু ক্বরাদাতান আমার সাথে কৌশল করেছ তোদের উপর আমার লাানাত তারা অবিষপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য খবরদার আল হিলাত বিল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করে এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলাবি আছে না নাই হিল্লাবি এ কালিয়ারেতে এমন হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তালাক আল বাইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাততান কি আযাওজান গায়রা আরত জায়গা বিয়ে হবে নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামীকে ওই স্ত্রীকে আনতে পারবে এটার অনেকে কৌশল করে বিয়ের পর একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করায়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করা এরকম আসলে নাই لعনা رسول الله المحلل والمحلل لا সুনানে তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহর লানাত এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে 8 নাম্বার মূলনীতি হলো কাসবুল হালাল শর্তুন লিকাবুলি দোয়া আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে না লাইত ফুলুল জান্নাতা জাসাদুন গযিয়া বিল হারাম হারাম দিয়ে বৃদ্ধিष्णु যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন আল্লাহ তাগিব লা ইয়াক্ববাল ইল্লা তাগিব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক কাবার চারদিকে কাটতে কাটতে बेहোশ ইয়া রব ইয়া রব

এই জন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরো পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই দুই রাস্তা হালাল চলে গেছে এইদিকে হারাম গেছে এইদিকে আমরা যাব কোন দিকে ডান দিকে হালাল খুব বরকত নয় হালালে বরকত বেশি হারামে বরকত নাই বিশ্বাস করেন এক কোটি টাকা ইনকাম মাসে কয় কোটি এরকম লোক আসে না কসবাই বাংলাদেশে আছে না এক কোটি টাকা ইনকাম কোটি টাকা ইনকাম তার কিন্তু বছরে কোটি কোটি টাকা